নমস্কার বন্ধুগণ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি খুবই ইন্টারেস্টিং টপিক, আজকে হচ্ছে একটি error coin সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এই কয়েনটি যেটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটি হচ্ছে বাংলাদেশের একটি এক টাকার কয়েন। এই কয়েনটি কিন্তু খুব সুন্দর একটি কয়েন এবং এটি তোমরা দেখতেই পাচ্ছ সাইড থেকে কেমন কেটে গিয়েছে, অর্থাৎ এটি মিসপ্রিন্ট করা হয়েছে। এটি একটি error coin. এই কয়েনের বিশেষত্ব এবং এই কয়েনের যে বর্তমান বাজার দর এবং এই কয়েনটি যদি তোমাদের কারোর কাছে থাকে, তোমরা এই ধরনের যদি কোনো রকম error coin কালেকশন করতে পারো, তার যে বর্তমান বাজার মূল্য এবং ভবিষ্যতে সেটি মূল্য তোমরা কী পেতে পারো সেটি সম্পর্কেই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আগে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ প্রথম দেখছো আমার ভিডিওটি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এই কয়েনটি সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেওয়া যাক এবং ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এক টাকার কয়েনটি আমি হাতে নিয়ে আছি। এটি একটি ভাসমান শাপলার ছবি দ্বারা পিছনে কয়েনটি খুব সুন্দরভাবে ছাপানো হয়েছে। কয়েনটি দেখতেও খুব সুন্দর এবং কয়েনটির কিন্তু বর্তমানে বাজার মূল্য কিন্তু খুব প্রচণ্ড হাই। এ ধরনের error coin যদি তুমি ধরনের কয়েন কালেকশান করতে পারো, তাহলে এটি কিন্তু খুব সুন্দর একটি কালেকশান হতে পারে তোমাদের জন্য। তো চলো কয়েনের কিছু আরও গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। যেমন কয়েনটি হচ্ছে রাউন্ড শেপের একটি কয়েন। তো তোমরা দেখতে পাচ্ছ কয়েনটি চারিদিক থেকে একটি রাউন্ড শেপ দ্বারা তৈরি হয়েছে এবং এই কয়েনটি যে ওয়েট অর্থাৎ এই কয়েনটির যে ওজন সেটি হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান গ্রাম এবং এই কয়েনটির যে ডায়ামিটার সেটি হচ্ছে পঁচিশ মিলিমিটার এবং এর থিকনেস হচ্ছে one point seven two millimetre. তো আমি পুরো তথ্যটি তোমাদের সামনে একটি ছবি দ্বারা তুলে ধরেছি, তোমরা এই ছবিটি দেখলেই কয়েনটির যাবতীয় খুঁটিনাটি তথ্য দেখতে পারবে। তো এই কয়েনটি বর্তমানে যদি তোমাদের কাছে কালেকশানে থাকে, আমি এই কয়েনটি ঠিক বলছি না, এই ধরনের error জাতীয় কয়েন যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু সেই কয়েনগুলির বাজার মূল্য কিন্তু তোমরা তিন থেকে চার হাজার টাকা অবধি পেতে পারো কয়েনের কন্ডিশন অনুযায়ী। এই কয়েনটি যে error coin তার প্রমাণ হচ্ছে আমার হাতে দেওয়া এই কয়েনটির ছবিটি। কারণ এটি যদি কেউ প্রেস করতো কোনো কিছু দ্বারা বা এটি যদি কোথাও যেমন রেল লাইনের চাকার তলে কেউ যদি কয়েনটিকে রেখে দিয়ে কয়েনটিকে বিকৃত করতে যেত, তাহলে কয়েনটি কিন্তু আকারে পরিবর্তন হতো। যেমন এই সাইজগুলো দেখতে পাচ্ছি, আমি সাইডে ছবিটি দিচ্ছি, সেটা কিন্তু চেপে যেত, সামনের ছবিটি দিচ্ছি সেটা সামনে হয়তো ক্ষতবিক্ষত হতো, সেগুলো সবই কিন্তু ঠিক আছে। দেখো অন্য একটি কয়েনের সঙ্গে আমি তার থিকনেসটি দেখাচ্ছি, দুটোই কিন্তু সেম রয়েছে। তো এটি কিন্তু প্রমাণিত হচ্ছে যে আমার কাছে যে কয়েনটি, এটি কিন্তু একটি error coin. তো এ ধরনের error coin যদি তোমাদের কাছে থাকে, তোমরা অবশ্যই তোমাদের কালেকশানে রাখবে, যেগুলি তোমাদের ভবিষ্যতে প্রচুর হাই প্রাইস দিতে চলেছে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে কিন্তু তোমরা বেল অপশানটিতে ক্লিক করে অল অপশানটি অল করে রাখবে। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।